ও মাই গড, মানে দাম কেমন?
টিকসই নিয়ে মাত্র 300 টাকা দিলেই যাবে বাড়ি। এগুলো হচ্ছে তিনজনের। 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা দিলে যাবে বাড়ি।
মানে কি দাম কেমন?
24,000 টাকা, 24,000, 24,000, 24,000, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি
2 1 2000 টাকা দিলে যাবে বাড়ি।
2000 টাকায় হোম ডেলিভারি সারা বাংলাদেশ
2000 টাকায় হোম ডেলিভারি সারা বাংলাদেশ। ভিডিও দেখে যদি আরো কেউ আসে, যদি বলে ফয়সাল ব্লগ থেকে আসছি, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা যাবে বাড়ি। এই যে 1500 টাকা,
1500 টাকায় যাবে বাড়ি।
1500 টাকা যাবে বাড়ি।
দাম কেমন?
45, 45, 24, 24, এই 24, 23,500, 23,500 যাবে বাড়ি 64 জেলায়।
45, 45, 24, 24, 24, 23,500। 1000 টাকা দিলে 64 জেলায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি যাত্রাবাড়ি বউবাজার মারিয়া স্টিল কিং। এখানে বিভিন্ন ধরনের folding bed, sofa cum bed, কে বলে ম্যাজিক সোফা, কে বলে আজব সোফা সহ যাবতীয় ফার্নিচার পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের রানা। কেমন আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কিরে রানা, তোমরা বলে দিনে সোফা রাতে খাট দিচ্ছ?
হ্যাঁ, এই যে দিনে সোফা রাতে বেড,
দিনে সোফা রাতে বেড, মানে এই যে সোফা আছে এটা বেড হয়ে যাবে?
দিনে সোফা রাতে বেড, বেড হয়ে যাবে।
আসলে কি হবে?
এই যে দেখেন, কাজে বিশ্বাসী, কাজে বিশ্বাসী, বেড হয়ে গেল।
ও মাই গড, মানে সোফা ছিল বেড হয়ে গেল। কত বাই কত?
এটা 6 ফিট বাই 7 ফিট, 6 বাই 7, 10 বছর লিখিত গ্যারান্টি, কাগজে কলমে।
6 বাই 7। এগুলো টেকসই হয় কেমন? 10 বছরের লিখিত গ্যারান্টি। কি বাবা, তুমি খাট উঁচু করলা কেন?
এই যে দেখেন কি দেখাইতেছি, বক্স, বিশাল বাক্স,
ও এবার বক্স। ও মাই গড, মানে সোফা কাম বেড আবার বক্স।
আবার বক্স, বক্স, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটা টেকসই হবে কেমন? 10 বছর। এটা কি সেগুন কাঠের হাতল, 22 ক্যারেট গোল্ডের, 10 বছরের গ্যারান্টি, আবার লিখিত।
এটা হচ্ছে সেগুন কাঠের হাতল, 22 ক্যারেট গোল্ড দেওয়া আছে এখানে, 22 ক্যারেট গোল্ডের, 10 বছর লিখিত গ্যারান্টি, লিখিত।
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় দাম আসবে কেমন?
মাত্র 45,000 টাকা, 45,000 টাকায়।
45,000 টাকায়।
ভিডিও দেখে যদি আরো কেউ আসে, যদি বলে ফয়সাল ব্লগ থেকে আসছি, আরো 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 44,000 টাকায়।
আরো 1000 টাকা। আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি চার্জ মাত্র 1500 টাকা, সারা বাংলাদেশ 1500 টাকা যাবে বাড়ি, 1500 টাকা যাবে বাড়ি।
1500 টাকায় সারা বাংলাদেশ। আচ্ছা রানা, তোমাদের কাছে তো সোফা কাম বেড তো অনেক ধরনের আছে।
এই যে 1500 টাকা,
1500 টাকায় যাবে বাড়ি।
1500 টাকা যাবে বাড়ি।
দাম কেমন?
45, 45, 24, 24, এই 24, 23,500, 23,500 যাবে বাড়ি 64 জেলায়।
45, 45, 24, 24, 24, 23,500। 1000 টাকা দিলে 64 জেলায়। বাহ চমৎকার।
এই যে 1000, এই যে 17,500 টাকা বেডের দাম, সিঙ্গেল, 10 বছর লিখিত গ্যারান্টি, 10 বছরের, একের ভিতরে 3।
1000। এটা কি সিঙ্গেল? টেকসই কেমন? 10 বছরের লিখিত গ্যারান্টি। মানে একের ভিতর দুই না, একের ভিতর তিন। কি আছে দেখি?
এই যে দেখেন,
মানে সোফা ছিল বেড হয়ে গেল, আবার বক্স, কাঁথা বালিশ সোনা দানা সবকিছু রাখা যাবে, আবার 10 বছরের গ্যারান্টি, মুখে মুখে লিখিত গ্যারান্টি।
সো বেড হয়ে গেলে আবার এই যে বক্স, আবার 10 বছর লিখিত গ্যারান্টি, সবকিছু 10 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। এই যে দেখেন আবার সোফা কাম বেড হয়ে গেল বেড।
এটা কি সোফা হয়ে গেল বেড, তিন দুজনের।
আপনি ডিজাইনটা দেখেন, খুবই আকর্ষণীয় নতুন ডিজাইন, মেহগনি কাঠ, হাতল এমএস এর, গোল্ডেন শিট দেওয়া, 10 বছর লিখিত গ্যারান্টি।
ওয়াও, চমৎকার ডিজাইন। এটা কি সেগুন কাঠ না মেহগনি কাঠ? মেহগনি কাঠের হচ্ছে হাতল, এমএস এর, আবার এখানে গোল্ডেন। টেকসই কেমন হবে? 10 বছরের, একের ভিতর দুই, একের ভিতর তিন।
এই এখানেও একটা বক্স থাকবে, একের ভিতরে তিন, একের ভিতর তিন,
দাম কেমন?
মাত্র 22,000, মাত্র 22,000, মাত্র 1000 টাকা দিলে যাবে বাড়ি, 1000 টাকা দিলে যাবে বাড়ি, হোম ডেলিভারি সারা বাংলাদেশ 64 জেলায়।
22,000। মানে 1000 টাকা দিলে যাবে বাড়ি, বাড়ি মানে হোম ডেলিভারি সারা বাংলাদেশ। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কয়জনের?
এটা হচ্ছে আপনার তিনজনের স্টিলের সম্পূর্ণ sofa cum bed, steel, সম্পূর্ণ স্টিলের স্টিল, সম্পূর্ণ স্টিলের স্টিল।
তিনজনের। sofa cum bed স্টিলের, মানে স্টিলের। সাইজ কত কত?
এটা 5 ফিট বাই 6.5 ফিট, 10 বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, টেকসই হবে কেমন? 10 বছরের লিখিত। এটা কি আবার?
এটা একটা বক্স, খাতা বালিশ কম্বল যার যার সম্বল।
এটা বক্স, মানে কি সোফা কাম বেড আবার বক্স।
যখন রাতের বেলা আপনি শোবেন তখন তো খাতা বালিশ প্রয়োজন।
আর এটা হচ্ছে মেহগনি কাঠের, এবং ডিজাইন তো খুবই চমৎকার, এখানে নতুন ডিজাইনের।
মেহগনি কাঠের নতুন ডিজাইন, নতুন ডিজাইনের, নতুন ডিজাইনের, 10 বছর লিখিত গ্যারান্টি, মাত্র 32,000 টাকা, 32,000 টাকা স্টিলের।
টেকসই কেমন হবে? দাম কেমন? 32,000 টাকায় স্টিলের। এটা কি
এই যে দেখেন rocking chair, Rocking chair,
rocking chair? মানে কি, মানে ছোট বড় মোটা চিকন সবাই বসতে পারবে?
সবাই বসতে পারবে। এই যে দেখেন সবাই বসতে পারবে, সবাই পড়বে না, পড়বে না।
পড়ে যাবে তো, পড়ে যাবে তো, পড়বে না? মানে যে কোনো ভাবে।
5 বছরের গ্যারান্টি,
5 বছরের কি মুখে মুখে লিখিত গ্যারান্টি?
লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি 5 বছরের।
পাবে কোথায় তোমাদের?
জি,
তোমাদের পাবে কোথায়?
Jatrabari Dholpur New Road 44/1, মাত্র 4500 টাকা, 4500 টাকা, আরো 500 টাকা দিলে যাবে বাড়ি, 64 জেলায়।
দাম কেমন? 4500 টাকায় 64 জেলায়। রানা, এটা কি
স্টাডি টেবিল, বাচ্চা থেকে বয়স্ক যে সবাই ইউজ করতে পারবে, সবাই।
সবাই?
এই যে দেখেন টিকসই, টিকসই নিয়ে
ও মাই গড, মানে এত ওয়েট নেবে?
এত ওয়েট নেবে,
আচ্ছা, দাম কেমন?
মাত্র 300 টাকা দিলেই যাবে বাড়ি, 300 টাকায় বাড়ি।
300 টাকায় বাড়ি। কয়টা ডিজাইন হবে?
এটার ডিজাইন হবে একটাই, কিন্তু কালার যে কোনো কালার দেওয়া যাবে, যে কোনো কালার।
যে কোনো কালার। 300 টাকায় বাড়ি।
300 টাকায় বাড়ি, মাত্র 2300 টাকা, 2300 টাকায় 64 জেলা ডেলিভারি।
দাম কেমন? 2300 টাকায় 64 জেলায় ডেলিভারি। কিরে রানা, তুমি কিসের উপর বসে আছো?
স্টাডি টেবিল মাত্র 300 টাকা দিলে যাবে বাড়ি, 300 টাকায়।
স্টাডি টেবিল 300 টাকায়। এটা কি বাচ্চাদের জন্য?
বাচ্চা থেকে বয়স্ক সবাই ব্যবহার করতে পারবে, সবাই ব্যবহার করতে পারবে।
মানে সবাই ব্যবহার করতে পারবে? টেকসই কেমন?
এগুলাতে 5 বছর লিখিত গ্যারান্টি, 5 বছরের, মাত্র 2300 টাকা, 300 টাকা দিলে যাবে বাড়ি, 2300 টাকা home delivery charge free.
5 বছরের। প্রাইস কেমন? 2300 টাকায়। ও মাই গড। আচ্ছা, পাশাপাশি দেখে এটা কি
লাক্সারিয়াস একটা সোফা, লাক্সারিয়াস একটা সোফা 2 2 1, সাথে থাকছে টি টেবিল, টি টেবিল আছে, ডিম মডেল,
2 2 1, আর সঙ্গে আবার টি টেবিল আছে। এটা কি ডিম মডেল? দেখতে তো খুবই সুন্দর লাগতেছে।
খুবই আকর্ষণীয় এবং নতুন একটা মডেল।
আচ্ছা, এগুলো টেকসই হয় কেমন?
এগুলাতে 5 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি। আর মাঝে আবার গোল্ডেনের এই শিট দিয়ে আছে, 22 ক্যারেট।
গোল্ডেনের শিট দেওয়া, গোল্ড 22 ক্যারেট গোল্ড, 22 ক্যারেট।
এটা টেকসই হয় কেমন?
এগুলাতে আপনার চোখ বন্ধ করে 20 থেকে 30 বছর ইউজ করতে পারবে, 20 থেকে 30 বছর।
20 থেকে 30 বছর। আচ্ছা, প্রাইস কেমন?
মাত্র 34,000 টাকা।
মানে 34,000 টাকায়।
34,000 টাকায় 2 2 1 এবং একটা টি টেবিল।
আচ্ছা, কেউ যদি বাড়ি নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 2000 টাকা দিলে যাবে বাড়ি, 2000 টাকা দিলে যাবে বাড়ি, হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
মানে 2000 টাকা দিলে হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
আছে 2 2 1, নতুন একটা মডেল এবং সুন্দর কালার করা আছে,
2 2 1, ব্ল্যাক এবং হচ্ছে chocolate colour,
chocolate colour, black এবং চকলেট কালারের মধ্যে। এটা যদি কেউ নিতে চায় মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকায় হোম ডেলিভারি,
2 2 1, 2000 টাকা দিলে যাবে বাড়ি, 2000 টাকায় হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
2000 টাকায় হোম ডেলিভারি সারা বাংলাদেশ। এগুলো কি?
এগুলো হচ্ছে sofa cum bed,
sofa cum bed কয়জনের?
এগুলো হচ্ছে তিনজনের। 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা দিলে যাবে বাড়ি।
মানে কি? দাম কেমন?
24,000 টাকা, 24,000, 24,000, 24,000 সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি। এই রানা, কি করো কি করো?
Uncle sofa cum bed বাংলাদেশের রেকর্ড করে ফেলবো আজকে।
Sofa cum bed মানে কি?
মাত্র 13,000 টাকায় sofa come bed.
এটি তো Sofa.
এই যে বেড হয়ে গেল
ও মাই গড, আবার বেড হয়ে গেল, মানে একের ভিতর দুই।
মাত্র 13,000, একের ভিতর দুই, মাত্র 13,000 টাকায়।
টেকসই কেমন?
এগুলো তো 10 বছর লিখিত গ্যারান্টি, আর 1000 টাকা দিলেই যাবে বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
মানে 1000 টাকা দিলেই যাবে বাড়ি,
এই যে বেড, এই যে Sofa, একের ভিতর দুই, ইজিলি, ছোট থেকে বড়, বাচ্চা থেকে বয়স্ক, যে কেউ,
বেড হয়ে গেল, মানে একের ভিতর দুই, মানে ইজিলি ছোট থেকে বড় যে কেউ খুলতে পারবে এবং লাগাইতে পারবে
যে কেউ, মাত্র 13,000 টাকায়।
13,000 টাকায় সারা বাংলাদেশ।
1000 টাকা দিলে যাবে বাড়ি সারা বাংলাদেশ।
ভিডিও দেখে যদি তোমাদের কারখানায় অথবা শোরুমে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে, আমাদের এত বড় কারখানা, এত বড় শোরুম, আসবে না কেন? অবশ্যই যাচাই বাছাই করে কাস্টমার প্রোডাক্ট নিবে, যাচাই বাছাই করে নিবে।
মানে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিন খোলা থাকে।
আসার ঠিকানা নাম্বারটা বলে দাও।
আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজার 44/1। আর আমাদের নাম্বার হচ্ছে 01882-182115।
ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।